নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রায়সাহা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান, জিএসটি ভবন। তো আজ আমরা আরও একটা কসবা এরিয়াতে থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা কসবা রথতলা চিত্তরঞ্জন গার্লস স্কুল। খুব সুন্দর প্রজেক্ট। ফ্ল্যাটটি আছে থার্ড ফ্লোরে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, কার পার্কিং, গ্যারেজ নিয়ে পঁচাত্তর লাখ টাকা বলছে, বসলে সামান্য নেগোসিয়েবল হতে পারে। ফোর বিএইচকে ফ্ল্যাট, এটা টু রুম ডাইনিং করে দুটো ফ্ল্যাটকে এক করে নিয়েছে। বিশাল বড় ফ্ল্যাট, প্রায় চোদ্দোশো পনেরোশো স্কোয়ার ফিটের, খুব সুন্দর flat, four bedroom, three toilet, double kitchen এবং ডবল ব্যালকনি। খুব সুন্দর ফ্ল্যাট। যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য এই ফ্ল্যাটটি বেটার। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে কল করবেন, যখন খুশি টাইম করবেন, একদিন আগে বা দু ঘন্টা আগে বললে আমরা ফ্ল্যাটটি দেখাতে পারবো। এটা বালিগঞ্জ স্টেশন থেকে হাফ কিলোমিটার, অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিট। আর রথতলা মোড়, যেটা রথতলা বাস রোড, যেটা বিবি চ্যাটার্জি রোড, দু মিনিটের মধ্যে দু মিনিটের মধ্যে এই প্রজেক্টটি, এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন চিত্তরঞ্জন গার্লস স্কুল। এটা হচ্ছে রথতলা থেকে এক মিনিট এসে এই রোডটা দেখছেন, বিবি চ্যাটার্জি রোড থেকে এসে। আর এই যে সামনে, সামনেই হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল, এক মিনিটের মধ্যেই। তো এই যে বিল্ডিং দেখছেন, নীল গেট লাগানো, এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট বিক্রি আছে। Second floor, four B H K, three toilet. তো দেখছেন নিচে গ্যারেজ, জি প্লাস থ্রি। আচ্ছা, লিফট নেই, লিফট নেই। এই যে গ্যারেজ দেখছেন, নিচে গ্যারেজ পজিশন। আর এই যে সামনে দেখছেন অরেঞ্জ কালার বিল্ডিং, ওটা হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল। আর এই যে গ্যারেজ। তো আমরা ফ্ল্যাট ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন।
আমরা আছি এখন কসবা রথতলা বিবি কসবা রথতলা বিবি চ্যাটার্জি রোড। এটা হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল। তো এইখানে আমরা সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট দেখাবো, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখুন। অ্যাকচুয়ালি এই যে বিম দেখছেন, এখান থেকে পার্টিশান দিলে ফ্ল্যাটটা দুটো ফ্ল্যাট, এটা দুটো ফ্ল্যাটকে ওনারা একটা করে নিয়েছে। এই যে বর্ডারটা দেখছেন, এখান থেকে একটা পার্টিশান ছিল। তো দুটো ফ্ল্যাট, দুটো two B H K, two room dining, kitchen, bathroom, double টয়লেটকে ওনারা এক করে নিয়ে ফোর বিএইচকে হয়ে গেছে। তো ফোর বিএইচকে তো অর্থাৎ একটা করে কিচেন আছে প্রত্যেকটাতে আর ডবল টয়লেট। এবং দেখছেন এদিকে এটা কমন বাথরুম, বিশাল বড় বড় বাথরুম। দেখছেন চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে আগেকার। তো এটা একটা কিচেন বলতে পারেন। তো ওনারা স্টোর রুম করেছে, যেহেতু একটা কিচেন ব্যবহার করছে, ডবল কিচেন। আচ্ছা, এটা একটা বেডরুম। বেডরুমটা দেখছেন, বেডরুমের সাইজ এগারো বাই বারো, আর সঙ্গে এদিকে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সঙ্গে ব্যালকনি পাচ্ছেন, সাউথ ইস্ট ফেসিং ব্যালকনি। খুব সুন্দর। এখানে ব্লক হওয়ার কিছু নেই আর। এই দিকটা হচ্ছে ইস্ট, পূর্ব দিক, আর এই দিকটা দক্ষিণ দিক। তো একদম খোলামেলা, এখানে আর ব্লক হওয়ার কিছু নেই। দেখছেন পুরো খোলামেলা, সুন্দর। আচ্ছা, এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে ফোর বিএইচকে। আর যা ওয়াল সেটিং দেখছেন এগুলো থাকবে। বিশাল হল, এটা ফুটবল খেলার মাঠ একদম। ওই যে ড্রয়িং ডাইনিং দেখছেন। তো এটা আগেকার বলে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এখনকার এটা আপনার প্রায় ষোলোশো বা আঠেরোশো স্কোয়ার ফিট হবে। বিশাল হল দেখছেন। তো এখানে একটা বেডরুম আছে। তো এই বেডরুমটা দেখালাম না। তো এই বেডরুমটা ও বারো বাই তেরো। এটা একটা বেডরুম, আর এটা ডাইনিং। আচ্ছা, এটা একটা বেডরুম। এই বেডরুমের সাইজও এগারো বাই বারো, সব খুব সুন্দর। আর একটা বেডরুম দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে কিচেন। এটা কিচেন দেখছেন, সুন্দর সাজানো গোছানো কিচেন, মডুলার কিচেন। তো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা কমন বাথরুম দেখছেন, সঙ্গে কমন বাথরুম। আর এদিকে সাউথ ওয়েস্টে এদিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। সব রুমের সাইজ এগারো বারো আগেকার তো। এটা আপনার পনেরো বছরের রিসেল ফ্ল্যাট, পনেরো প্লাস। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম রুমের সঙ্গে, মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এর সঙ্গে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই ব্যালকনিটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে, সাউথ ওয়েস্টে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। পরিবেশটা দেখছেন খুব সুন্দর। তো চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট দলিলে আছে। অ্যাকচুয়ালি এখন তো থার্টি পার্সেন্ট প্লাস ধরছে, তো আগেকার এটা টোয়েন্টি পার্সেন্ট। এটা হচ্ছে ফোর বিএইচকে ফ্ল্যাট, তিনটে বেডরুম দেখালাম আর একটা দেখানো হয়নি। তো এই ফ্ল্যাটটি পঁচাশি লাখ টাকা দাম আছে, সামান্য কম বেশি হবে গ্যারেজ নিয়ে এইটটি ফাইভ লাখস। তো আপনারা রিসেল ফ্ল্যাট, এটা বাজার মূল্য কম করে এক কোটি টাকার উপরে, তো ওনারা পঁচাশি লাখ টাকা দাম রেখেছে।
ফ্ল্যাটটি দেখলেন, full marble finish, three B H K, three toilet, double balcony, ভালো পজিশনে। লিফটটা নেই, গ্যারেজ আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, গেট লাগানো, বড় বিল্ডিং, এক একটা ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট, প্রায় বারোটা ফ্যামিলি আছে। কাছাকাছি বাজার, ব্যাংক সমস্ত কিছু কাছাকাছি পেয়ে যাচ্ছেন। কসবা বালিগঞ্জ মার্কেটটা পেয়ে যাচ্ছেন চার থেকে পাঁচ মিনিটের মধ্যে, এবং রথতলা বাজার, বাস স্ট্যান্ড, ব্যাংক সবই কাছাকাছি। তো এরকম প্রচুর সস্তায় ফ্ল্যাট আমাদের এই Binayak developer-এর চ্যানেলে দেখিয়ে থাকি। জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রির জন্য আমাদেরকে ফোন করুন। আমরা এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু করে জমি বিক্রি করছি এবং ছোট ছোট ফ্ল্যাট দশ লাখ টাকা, টু বিএইচকে বারো লাখ টাকায়, এইসব ফ্ল্যাট ক্যাশ টাকায় এবং ব্যাংক লোনের ফ্ল্যাট পঁচিশ লাখ টাকায়। তো এরকম প্রচুর প্রপার্টি পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।